কি কইস, হিরোর এই হাল?
আর কইও না। ওরে আমি নাকি কইলাম যে তুমি কি কোনোদিন যাত্রাপালায় অভিনয় করছো? কয় হ, যাত্রাপালায় করি নাই, তাই স্টেজে নাকি সে পারফর্ম করছে।
আচ্ছা,
সে নাকি সিরাজউদ্দৌলার অভিনয় করছে। বাংলা, বিহার, উ উ উ উড়িষ্যার কইতে পারতাছে না। তারপরে আবার জিজ্ঞেস করলাম, আচ্ছা সেই ডায়লগটা একটু কত? বাংলার আকাশে আজ দু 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 দুর্যোগের ঘন ঘটা। এই যদি হয় নায়কের অবস্থা, মনে তো হইতেছে রাজার এই নাকি আবার ফিরায় আনন লাগে।
না আনবো না। দিবানন্দে নিয়ে এখন টাইম নষ্ট করব। সে আমার একটা চ্যালেঞ্জ দিয়ে গেছে, সামনের ইলেকশনে আমার জিততে দিব না।
কি কও, তাই নাকি?
ওর লক্ষণ আমার ভালো ঠেকতেছে না। অবশ্য শুরু থেকে ওর উপর আমার সন্দেহ হইতেছিল। আসার পর থেকেই যেইভাবে মানুষের আর্থিক সাহায্য দেওয়া শুরু করছে, এতে সন্দেহটা আরো পাকাপোক্ত হয়েছে। ও এমন কাউরে চেয়ারম্যান বানাইতে চায় যে তার উদ্দেশ্য সফল করব।
সেইটা তো তাইলে আমার মনে হইতেছে উগান্ডা।
একদম ঠিক ধরছো, আব্বাস বেগ সামনের ইলেকশনে উগান্ডা ভাইরে আমার বিরুদ্ধে দাঁড় করাইব। সে চাইবো আমারে ফেল করাইতে। তুমি আবার উগান্ডা ভাইয়ের পক্ষে থাকো না।
প্রশ্নই উঠে না। এটা তুমি কি কইলা দীপা? ও আমার ভালোবাসারে ছোট করছে, ওরে আমি এখন ঘৃণা করি।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
এই ঘৃণা কখনো প্রকাশ করো না, স্বাভাবিক থাকো।
সেটাই চেষ্টা করতেছি। তা আমার কি মনে হয় জানো, ক্যাম্প স্যারে যদি তোমার কাছে থাকতে পারতাম।
আনতে চাইছিলাম আমি তোমারে, রুহির কারণেই পারলাম না। রুহির বিয়াটা হয়নি, আমি আলাদা একটা ঘর নিব, সেখানে তুমি আর আমি থাকি।
আচ্ছা ঠিক আছে, এক কাম করলেই তো পারো, কিছু টাকা পয়সা দিয়া এখানে একটা জমি কিনে নিলেই তো পারো। এইখানে স্যারে তো আর তুমি যাইবা না কোথাও।
সেইটা এখনই করতে চাইতেছি না। আমি যদি এখন একটা জায়গা কিনা ঘর তুলি, মানুষ মনে করবো আমি চেয়ারম্যানই কইরা মেলা টাকা কামাইছি। আমি চাইতেছি আমার বেতনের টাকাটা জমায়া তারপর আস্তে ধীরে একটা জায়গা কিনি।
ভগবান তোমার মনের আশা পূরণ করুক।
টেডি ভাইয়ের ব্যাপারে একটা রফা দফা কইরা ফেলাও।
চাইলে তো করাই যায়, কিন্তু আমি সেটা চাইতেছি না। টেডিরে ডিভোর্স দিলে গুড্ডি তালুকদারের ছায়া আমার মাথার উপর থেকে সইরা যায়। এই বকুলপুরে থাকা আমার লেগা কঠিন হয়ে যাইব, এর লেগে আমি টেডিরে ডিভোর্স দিব না। সমস্যা কি টেডির বউ হয়ে থাকতে? আগামীতে এই এলাকায় গুড্ডি বাইয়ের পাওয়ার অনেক বাইরে যাব, তার ছায়া আমার থাকা লাগবো, নাইলে বকুলপুরে আমি টিকতে পারবো না।
তোমার হিসাব আমি ঠিকই বুঝতে পারছি।
দুনিয়াটা বড় কঠিন, হিসাব ছাড়া চলতে গেলেই হুমড়ি খায়া পড়তে লাগবো দীপালি।
একদম ঠিক কথাই কইছো।
হ্যাঁ চলো, আমার আবার কাম আছে, সেগুলো করতে যাইতে হইব।
চলো।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।